সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। কাদা পানি বৃষ্টির মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে জমজমাট। আপনারা জানেন যে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে এটি। আর আজ ছিল সোমবার তিন জুলাই দুই হাজার তেইশ। আমরা গাভী গরুর তথ্য দিতে চাই। ঈদ পরবর্তী দ্বিতীয় হাট, শুক্রবার একটি হাট গেছে এবং আজকে সোমবারে দ্বিতীয় হাট চলছে। আমরা এখানে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম। আজকে কেমন কেনা বেচা?
কম আজকে, আজকে লোকজন কম,
আজকে লোকজন কম, লস বলতেছে। চাইছিলেন কত দাম এটা?
একশো দশ চাইছে,
একশো দশ চাওয়া। কত দিল এখন পর্যন্ত?
নব্বই সব ভাঙে বলে।
নব্বই শ ভাঙে। লাস্ট বেচা কেনা টার্গেট শ পার হলে বিক্রি করতেন। মানে বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল,
গরু বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা।
গরুর বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা। আর গাভী কি দেশি?
না, গাভী সাইওয়ালের
শাহিওয়াল, পার্সেন্টেজ কম। দুধ কেমন হবে বলেন তো?
দুই কেজি হবে।
দুই কেজি হবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা এটা চাচা, এটার কত দাম?
দাম পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। গাভী আর এ পাশে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বলে কত বলে কাস্টমারে?
একশো
একশো। একশো থেকে দেওয়া যাবে না চাচা? কত হলে দেওয়া যায় বলেন তো?
বিশ হাজার,
মানে লাস্ট কত হলে ছাড়বেন?
এক লাখ বিশ,
এর নিচে আসবে না? দুধ কেমন আসে?
সাত আট লিটার,
কত? পাঁচ ছয় লিটার, আট লিটার।
আট লিটার,
আর বয়স বললেন কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত।
এই কেমন ভাই দেওয়া আছে,
কোনটা কোনটা দাম চলছে? চ্যালেঞ্জ করে দিবেন যে গাব আছে, মানে গাবের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ এবং দুধও চ্যালেঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, দুধও চ্যালেঞ্জ। কয় কেজি দুধ?
দুধ দুই কেজি।
দুই কেজি। ও চ্যালেঞ্জ,
দুই কেজি সেকিনিও বাছুর খায়।
দুই কেজি ছেঁকে দেবেন।
গরু
বাচ্চা হচ্ছে আড়িয়া বাচ্চা।
আড়িয়া,
আর দামটা কেমন ভাই?
দাম চাচ্ছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। চাওয়াটা বেশি হয়ে গেল না?
তাও বেশি ভাই, বাচ্চা দেখছেন না ভাই কি রকম বাচ্চা।
বাচ্চা সুন্দর না?
নাম্বারই বাচ্চা না ভাইয়া,
নাম্বারি বাচ্চা,
বাচ্চা তো খালি বাচ্চা চল্লিশ দাম বলে ভাই।
খালি বাচ্চা চল্লিশ বলে। হ্যাঁ। তাহলে গাভীটা কত?
গাভি সত্তর পাঁচ।
সত্তর পার।
হ্যাঁ, দুধ আছে বোঝেন নাই।
দাম চলছে এখানে, কানে মুখে কথা চলছে। ভাই উনি কত বললো?
বয়স নতুন নতুন। দাম এক লাখ পাঁচ পাঁচ
পাঁচ লাখ বলে। আর আপনি লাস্ট কত চাইলেন?
দশ পাঁচ পাইছে।
দশ পাঁচ। এক লাখ পাঁচ আর দশ পাঁচ।
জিনিসটা নিয়ে বুঝছিস, ত্রুটি পাবো না।
কথা যেটা
বাচ্চাটা কি আছে সেই বাচ্চা, লম্বা বাচ্চা।
বাচ্চা অল্প দিনেতে এলার মাধ্যমে মনে করি ষাট পঁয়ষট্টি হাজার,
গাইরস তো সরাসরি
এটা কি বিক্রি হয়েছে? হয় নাই, হয় নাই, হয় নাই। ঠিক আছে।
ওইটাই আমি শুনছি কথা বুঝেন। মোর কথা মোর কথা হলো তামান বা দেলা গরু পাঁচ হাজার দেবো ভাই, দিলে দেওয়ার কথা হিসাব করে না, দেওয়ার হিসাব করি না ভাই।
না ভাই, যাইবে না, যাইবে না ভাই।
যদি হয় দোয়া করে উঠি দে, চলে যাবো বাড়ি যাবো, ভালো লাগছে না ভাই। খালি এই দিক থেকে হিসাব হবে
দাম দর চলছে।
না ঠিকই আছে।
এইটা কেন? আর গরুটা কি খারাপ আছে ভাই?
গরুটা তো হ্যাঁ ভাই, গরুটা তো মনে করি বাছুরটা মনে করি
গরুটা মিশিয়ে না ভাই, মানে ভিডিও হারা গরু মিশিয়ে না।
বাচ্চাটা সুন্দর,
হ্যাঁ বাছুরটা সুন্দর।
তুই গরু নেবো ভাই, একটা কথা
এই যে কথা কথা তা না কথা কম
দেখছেন পাঁচ হাজার দাম বলছে কিন্তু ক্রেতা, বিক্রেতা চায় দশ হাজার উপরে।
আড়িয়াটা না ধরবে।
আমরা একটু চলে যাব সামনের দিকে। কোনটা ওটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হইলো? হয় নাই, হয় নাই। কত চাইছিলেন?
দাম আশি চাওয়া।
আশি।
কোনো কথা কয় লাভ নেই। আচ্ছা ক,
কত কত কইছে? কত কইলো?
গরুটা হইছে, মোর কথা শুন, গরুটা হওয়ার পথে নয় নাই ভাই, আর গরুর দুধ হবে না।
কত বললো? পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা কিন্তু আশি হাজার চাওয়া, পঁয়ষট্টি বলে।
গরুর টাকা না পেলে ওক বাকি দশ নিয়ে যা, নয় ছয় নাই ধর।
একটা কথা কবে উঠি দে।
হ্যাঁ
তোকে যদি ওই চুয়াত্তর দিবা তো চুয়াত্তর তো দশ দিন পরে বুঝি নিবো টাকাটা, নিবো না?
হ্যাঁ হ্যাঁ নি হ্যাঁ
এই টাকাটা মুই কোটে পাম?
মোর কথা শোন, আউল বাউল কথা বাদ, দাম দিন ছয় হাজার, যদি ভালো লাগে গরু তুলে দি দিবা,
আগে কইলে হবে?
না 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 ভাই না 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 না, তোরা গ্রামও যা কিনতে পারবেন
নাহলে তুই গরু তুই দেখ যা। মোর
ছয় হাজার বলতে কত
আন্দাজে
আউল বাউল কথা আমি কো
ভাই?
একটা হিসাব
না।
না।
হ্যাঁ দিবু গরু
ছয় হাজার বলতে কত? ছেষট্টি।
হ্যাঁ
যদি ভালো লাগে তোর বলে জাগার লোক কেন এরকম
মুই একটা কথা কম ধর, কোনো আলাপ হবলা যখন ভাই নিবে হাতরে আগা, আরে হাতটা আগা, লেভেল করে দে
ছেষট্টি
দিল কত কত চুয়াত্তর।
যা, লেভেল করে দে যা, যা লেভেল। হ্যাঁ আচ্ছা কত তোর মুখ দিয়ে কত কথাটা শুনিম ক, ক নিরপেক্ষ লোক ক কথাটা ক।
একদিন মুই কোন হ্যাঁ ভাই কবে মুই তো ছ হাজার কোনো ভাই পাঁচ হাজার কোনো মুই ছ হাজার কোনো
কয়া দিছু পঁয়ষট্টি।
মোর কথা শুন, এটা কোনো ডুপ্লিকেট কথা কয়া লাভ নাই। এই গরুটা কয় টাকার গরু, চার দাঁতের গরু সেটা দেখি শুনি না। যা
দিব ছ হাজার দিব, দিব ছ হাজার যদি দে দি তুলি দিয়ে তো জাগার লোক দেখেন আউল করিস না, এরকম লাখ টাকার খুলতে লাখ টাকা
না ভাই না, একটা কথা কথাটা কস জয়নাল একটা কথা কইছে, মুই একটা কথা কম, কথাটা থ।
মই থুয়ে পারব না, মোর বাপের টাকা নয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখছেন অবশেষে ছেষট্টি হাজারে কিন্তু হয়ে গেল গাভীটি।
যা
যে গাভী আর এই পাশে বাচ্চা,
একবারে হাজি সাহেব সবাই রে আজ রে একটা কথাও
এ ভাই এ
ছেষট্টি হাজারে বিক্রি হয়ে গেছে।
কারো থাকবে না।
না কেন এলে হলো না, মুই
চার দাঁতের গরু আন্দাজি।
তাহলে ওটা ছেষট্টি। আর এটা কত দাম ভাই?
এটা চাচ্ছি বিরাশি।
বিরাশি। আড়িয়া বাচ্চা।
আড়িয়ে বাচ্চা।
কত বলে কাস্টমারে?
কাস্টমার সত্তর বাহাত্তর বলে।
সত্তর বাহাত্তর। বেচা কিনা দাম কেমন ভাই?
আরে একে ওয়াট সকালে পঁচাত্তর ছিয়াত্তর হলে
পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি হবে। সত্তর বাহাত্তর দাম বলে পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি করতে চাই। ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী কয় দাঁত ভাইয়া? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? কয় কেজি দুধ হয়? কয় লিটার দুধ কেমন হয়? দুই কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। কি অবস্থা ভাই, ব্যবসার না বাড়ির? কত কি চাচ্ছিলেন দাম এটা? পঁচাত্তর। কাস্টমারে কত বলে ভাইয়া? সত্তর একাত্তর। সত্তর একাত্তর বলছে, পঁচাত্তর চাচ্ছে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? সত্তর উপরে যা হয় বিক্রি হয়ে যাবে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। তো কেমন আজকে বাজারের অবস্থা কেমন দেখলেন? বাজারের অবস্থা খুব ভালো না, কেনা বেচা খুব বেশি হয়নি, বৃষ্টিতে হালকা কেনা বেচা। ঠিক আছে, তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।